Happy new year স্বরচিত কবিতা। জীবন মানেই সুখ দুঃখের খেলা, জীবন মানেই কেটে যায় ঠিক বেলা। বছর আসে বছর যায় ও চলে, আমরা থাকি পথ চলতির দলে। নতুন বছরে পুরনোই সব থাকে, পুরনো আবেগ পড়ে থাকে আঁকে বাঁকে। নতুন কিছুই নয় গো জানি যে তা, গ্রীসও যা একই তো গড়বেতা। তবুও চাইব নতুন কিছু হোক, কেটে যাক সব রকমের দুর্ভোগ। চব্বিশ গেল পঁচিশ এলো যে তাই, ভালো থাকুক সবাই এই তো চাই। দু হাজার চব্বিশ পেরিয়ে আমরা দু হাজার পঁচিশে প্রবেশ করলাম। আজ নতুন বছরের প্রথম দিন। এই দিন ভালো থাকুক সকলে। শুধু এই দিন নয়, সারা বছরটাই যেন সকলের ভালো করেই কাটুক, শুভ বার্তা নিয়ে আসুক এই বছরটা সকলের জীবনে। রোগ শোক থেকে যেন সকলেই দূরে থাকে, সকলের জন্য এই শুভকামনা জানাই। আরও একবার নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। যে যেখানে আছে, যিনি যেখানে আছেন, সকলের জন্যই রইল এই শুভকামনা। Happy new year to all.